বিসমিল্লাহির রহমানির রহিম। আনিস পুরাতন সাউন্ডের পক্ষ থেকে আমার এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। আমার ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, শিমলা বাজার, গণমাধ্যম রোড, চাম্পাকালী হলের সামনে দোকান। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, নাম্বারটা বলে দিতেছি 01766000242। দেখতে পাচ্ছেন আজকে দুই পেয়ার মাল আছে, মাল আছে অনেকগুলাই, কিন্তু দুই পেয়ার কালকে রাত্রে নামছে মালগুলা। খুবই ভালো কোয়ালিটি, একদম নতুন মাল কিনা যে কথা, এই মাল কিনা এই কথা। কারণ হচ্ছে একদম বডি দেখতে পাচ্ছেন, একদম নতুনের বডি, বডির কোনো ফাটা ফুটা কোনো কিছু নাই। এটা কিন্তু 18 মাল, কিন্তু হাইট একটু খাটো, হাইট একটু খাটো মাল, কিন্তু 18 ভি মডেলের। এটা কিন্তু ভি মডেলের 18 মাল। RCF এর স্পিকার, RCF এর বডি একবারে পারফেক্ট। এই আমি আজকে আপনার জ্যাকেট আছে, জ্যাকেট খুলে দিছি, কারণ হচ্ছে বডিটা দেখানোর জন্য, আপনাদের বোঝানোর জন্য জ্যাকেটটা খুলে রাখছি। কোনো জায়গায় কোনো ফাটা ফুটা কোনো কিছু নাই গে। যদি কোনো ভাই নিতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন এবং সরাসরি দোকানে চলে আসবেন, দোকানে চলে আসবেন, দোকানে আইসিয়া মাল দেখে বাজায় তারপর নিয়ে যাবেন। এই দেখেন একদম পুরা মনে করেন বডি নতুন কিনে যে কথা, এই মাল কিনা একই কথা, এক কথা। যদি আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 18 মাল, ভি মডেলের 18 মাল। এই আবারও দেখাই দিতেছি আমি, এই দেখেন ভি মডেলের, এটার মডেল কিন্তু অন্যটা, এটা হাই কিন্তু মাঝখানে, আর স্পিকার হলো নিচে একটা ভিউ আর উর্বে একটা, ভিউ মডেলের, কিন্তু মালের হাইট একটু শর্ট, হাইট একটু শর্ট, এটা নতুন আপডেট মডেলের। আর এখানে দেখতে পাচ্ছেন বুইয়ের, বুইয়ের একবারে কোম্পানির বুইয়ের, এই যে দেখেন খোদাই করা লেখা আছে বুইয়ের, এই যে স্টিকারে বুইয়ের কোম্পানির মাল। যদি কোনো ভাই কোম্পানির মাল নিতে চান, এই বুইয়ের এক জোড়া মাল আছে, যোগাযোগ করবেন। এই যে আমি জ্যাকেট খুলে রাখছি শুধু আপনাদের দেখানোর জন্য। এই দেখেন একবারে বডির সাথে কোনো ফাটা ফুটা, কোনো বাজে, কোনো নয়েজ নাই এবং একবারে পুরা পারফেক্ট। নতুন মাল কিনা যে কথা, এই মাল কিনা একই কথা। এই দেখেন কোনো জায়গায় কোনো ফাটা ফুটা কোনো কিছু নাই কে। তবে বাংলাদেশের 64 জেলায় আমরা কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি। তবে আসলে পরে সবচেয়ে ভালো হয় আইসা দেখে মাল বাজায় তারপরে নিয়ে যাবেন, সরাসরি দোকানে চলে আসবেন, আইসা মাল বাজায় তারপরে নিয়ে যাবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় কন্ডিশনে মাল দিয়ে থাকি এবং পুরাতন মাল ক্রয় বিক্রয় করি। যদি কোনো ভাই বিক্রি করেন তাও যোগাযোগ করবেন, যদি কোনো ভাই কিনতে চান তাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে জ্যাকেট খুলে ঘোরায় ঘোরায় দেখাই দিলাম।
আমি এখানে ভিডিওটা শেষ করব। আমার লাইক, কমেন্ট, শেয়ার যারা করেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের নিজস্ব আইডি আনিস পুরাতন সাউন্ড, এটা ফলো দিয়ে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন। খোদা হাফেজ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।